সম্মানের মালিক কে? ও ডক্টর ইউনূস সাহেব বিগত 50 বছর রাজনীতি করে আসছেন, তাই না? কি বানাইছেন? এমন একটা জিনিস রে ভাই, এমন একটা জিনিস, বাংলাদেশের সব লোক, সব নেতা এখন তার পিছনে ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই না? জিনিস একখান বেটা। আপনি তার বিরুদ্ধে বলবেন কি করে? আপনাকে তো চা পানের দাওয়াত দিয়েছে, আপনাকে ডেকেছে, কি বলবেন আপনি তার জন্য? কি পরামর্শ আছে দেন আমাকে। কথা বাহিরে বলবেন কেন? আমাকেই বলেন। খালি বলে দেখেন ইউনূসকে নামাবো, আপনি চুলও থাকবে না, কাপড়ও থাকবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, উনি রাজনীতি দল করে আসছেন, কে বসাইছেন? এটা ইসলামী দলের লোকেরাও বুঝে না। এটা নাসিফ আর আহিদ, নাহিদ, আসিফ আর নাহিদ নাকি? হ্যাঁ, তাই না? দুইজন উপদেষ্টা না কি? ওরা কি রাজনীতি দল করেছে? আসিফ মাহমুদ ভুঁইয়া, তাই না? বড় নাম ওটা, নাহিদ ছোট নাম, কিন্তু রাজনীতি দল করে আসছে। কেন উপদেষ্টা বানাইছে? কে বানাইছে? আপনি? কে বানাইছে? ওই যে, এই বিশ্বাসটাও আপনাদের মধ্যে নাই। সারা দেশের মানুষ তাদের ডাকে সামিল হলো কেন? আপনি পারলেন না কেন? নিশ্চুপ সবাই মেনে নিল। আল্লাহ পরিবেশ তৈরি করলেন। ছাত্র ভাইদেরকে বলবো, আল্লাহ শুকরিয়াও তোমরা আদায় করো। তবে ভালো ছেলেগুলো ভালো, আলহামদুলিল্লাহ, মনে করে আলো ভালো করবেন তারা। এক হাসনাত ঘুরে নেয় বেড়াচ্ছে, যান দেখে ভারত কাঁপছে হাসনাতের ভয়ে। চিনেন আব্দুল্লাহ হাসনাতকে? হ্যাঁ, সারজিস কি জানতো তারা? আল্লাহ দাঁড় করা দিয়েছে। দাঁড় করা দেন কে? আল্লাহ দাঁড় করা দেন। এই বিশ্বাসটা অন্তত করেন, তা তো করবেন না। এত বছর যত আন্দোলন করছে বিএনপি, সারা দেশের মানুষ সাড়া দেয়নি, দিয়েছে। জামাত ইসলাম আন্দোলন করে সাড়া দেয়নি, কিন্তু ছাত্র ডাকে ছাত্র জনতা সামিল হয়ে গেছে। মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান, এটাও ঠিক। কিন্তু আপনি একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন, ঐক্য যখন হয়েছে তখনই সফল হয়েছে, তাই না? আমি ওই কথাটাই বলছি, এরা রাজনীতি দেশের জন্য করছে, দুনিয়ার জন্য করেছে, আমরা কি পরকালের জন্য এক জায়গায় হতে পারি না? এটাই আফসোস। আল্লাহ তুমি করে দাও, তুমি সর্বশক্তিমান, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি দেখতে চাই, আমরা আল্লাহ তোমার কাছে দেখতে চাই যে আহলে হাদিসগণ এক মঞ্চে বসেছে, তাদের ভুলগুলো সেরে তারা বসেছে এক মঞ্চে। আল্লাহ তুমি করে দাও, আমিন। খুব কষ্ট হয়। আপনারা বলেন মুজাফফর এত কড়া কড়া কথা বলবে কেন? কেন বলবো না? ব্রাহ্মণবাড়িয়া মসজিদ দখল করে নেয়, ফোনটা তো আমার কাছে আসে, অমুক ডিসিকে ফোন দেন, ম্যাজিস্ট্রেটকে ফোন দেন, অমুক নেতাকে ফোন দেন, মসজিদটা যেন উদ্ধার করা যায়। ফোনটা তো আপনার কাছে আসে না, আমার কাছে আসে যে। আর মসজিদ আল্লাহর ঘর তুমি দখল করবে কেন?
আমরা কেন বলতে পারি না? আর আহলে হাদিস ভাই, আপনার রক্তে আহলে হাদিস, আপনার দাদা আহলে হাদিস, আপনার বাপ আহলে হাদিস, আহলে হাদিস সম্মানে আপনি অতিথি থাকেন, আমি আপনাকে চিনি। সারা দেশে, সারা বাংলাদেশে বড় বড় প্রশাসনে ডিসি আছে, এসপি আসে, নেতা আছে, সচিব পর্যায়ে বড় বড় লোক বসে আছে। মসজিদ দখল করেন, আপনি বসে কলা খান, আপনি বসে কি আঙ্গুল চুষেন? আপনি কিসের আহলে হাদিস? একটা ফোন দিতে পারেন না। আপনি এখান থেকে ফোন দিলে ডিসি পেশাব করে ফেলবে, আপনি ফোন দিতে পারেন না কেন? আপনাকে কে আহলে হাদিস বলে? আপনি হলেন আহলে খবিস। দুর্দিনে এগিয়ে আসেন না কেন? আপনার মসজিদ জরুরি না, আপনার চাকরি জরুরি। চাকরি চলে গেলে ইমান যাবে না, কিন্তু মসজিদ হেফাজত করতে না আসলে আপনার ইমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবে। এটা আপনি বুঝেন না? কিসের আপনার পদ? আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি সচিব হয়েছেন, আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি বড় জজ হয়েছেন, আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি ম্যাজিস্ট্রেট হয়েছেন, ডিস্ট্রিক্ট জজ হয়েছেন আপনি। আপনার বাপ বলেছে আমার ছেলেটা পড়াশোনা করে দোয়া করেন, আলেমরা দোয়া করেছে, আপনি দোয়া ভুলে গেছেন। আজকে আহলে হাদিস আলেমরা নির্যাতনের শিকার হয়, তাদের উপরে মামলা হয়, আপনি একটা কথা বলতে পারেন না, আপনি একটা কাপুরুষ, আপনাকে আমি আহলে হাদিস বলি না। কিসের আহলে হাদিস আপনি? লজ্জা লাগে আপনাকে দেখে। আপনি যেখানে আছেন সেখানটায় কথা বলেন। আরে বেদাতীদেরকে দেখে শিখতে পারেন। কাদিয়ানিরা বসে আছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, ওদেরকে কিছু করতে চান সচিবালয় গুলাই দিবে, সংসদ দেখে দিবে আপনার। আপনি পারেন না কেন? কিছু কিছু লোক আছেন, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। আহলে হাদিসদের উপরে কোনো আক্রমণ আসলে, সমস্যা আসলে তারা সাথে সাথে টেলিফোন দেন, দিয়ে খোঁজ খবর নেন, কি অবস্থা দেখেন, ডিসিকে পাঠান, এসপি সাহেবকে পাঠান, ওসি সাহেবকে পাঠান। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আল্লাহ যেন তাদেরকে যাজায়ে খায়ের দান করেন। আপনি কেন করতে চান না? আমার বক্তব্য আপনার কানে যাবে, আমার বক্তব্য আপনার কানে যাবে। যদি আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, একজন আলেমের উপরে মামলা হয়েছে, একটা টেলিফোনে মামলা বাতিল হবে যদি আপনি পারেন। আর যদি না করেন, আপনি নিমুখ হারাম একজন। আপনি কেন করবেন না? আপনার চেতনা গেল কোথায়? আমি ঘৃণা করি এরকম লোককে। কষ্টে বলছি ভাই, রাগ করবেন না আপনারা। কেন একটা ছেলে মার খাবে? আজকে প্রফেসর ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ বেঁচে নাই। আব্বার কাছে গল্প শুনেছি, রাজশাহী পুঠিয়া একটা জায়গার নাম আছে জামিরা, পুরোটা আহলে হাদিস এলাকা। আব্বা বললেন টিনের বেড়ার মসজিদ ভেঙে দিয়েছে। আমরা সবাই গেলাম সেখানে, শুধু ঢাকা থেকে একটা টেলিফোন আসছে, বলছে 20 থেকে 15 গাড়ি পুলিশ এসে কারা ভাঙছে তাদেরকে দিয়ে আবার নতুন করে মসজিদ তৈরি করার এসে থেকে মসজিদ তৈরি করার পরে তাদেরকে ছাড়ছে। যদি মসজিদ তৈরি না হয় কালকে আমার চাকরি থাকবে না।
কথা কি বুঝতে পারছেন আমার? কই এরকম নেতা কই? কি দোয়াটাই করে। আর আজকে আহলে হাদিস মসজিদ দখলে নাই, তালা মেরে দেয়। আমিন বলেছে রাসূলের সুন্নাহ মেনেছে। বেটা তুমি মারছো ওই ছেলেটাকে, শুধু এই মারটা পড়েছে সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমিন বলে রাসূলের সুন্নাহ, তুই মারলে কেন? আমরা একটা কথা বলতে পারিনি। ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, এসপি কোনো খোঁজ নেয়নি, ওসি কোনো খোঁজ নেয়নি, ওই ছেলের চিকিৎসার ব্যবস্থা হয়নি। আমি কি করলাম? আমি কি করলাম? আমার দ্বারা কি হবে? শুধু মূল কারণ হলো, দেখো তো ওরা কোন দল করে, ওরা জমিয়ত না যুব সংঘ? শেষ। বুঝেননি মনে আমার কথা, তাই না? বিভক্ত হয়ে গেছে। আপনাকে যে ডাকা হয় সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে, তখন আপনি বেঁকে বসবেন, বেঁকে বসবেন না, কেউ যাবেন না। নিফাকি কাকে বলে? আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বললাম। আগামী দিনে ঐক্যের জন্য আপনারা প্রস্তুত তো? থামেন, বলে দেখেন শুধু, তাই না? মাশাআল্লাহ, একজন বললেন তো আপনি, সবাই এক, সবাই এক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আজকের দিনে দোয়াটা কবুল করো, অন্যদিন না কবুল করো, আজকেরটা কবুল করো। আরফান ভাইয়ের প্রোগ্রাম এটা, দেখি কবুল হয় কিনা। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। শোনেন একটা হাদিস, আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদা। একটা হাদিস, আপনারা হাদিস শুনেছেন কিন্তু শুনেননি? শুনেছেন হাদিসটা? শুনেছেন, কিন্তু আজকে বুঝেন তো দেখি। একটা হাদিস হলো আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদা। জামাত তাকেই বলে যদি হকের সাথে মিল থাকে, যদিও সদস্য কয়জন হয়? একজন। তাহলে আপনি তো একা একটা জামাত, তাই না? মনে করেন আপনি ঢাকায় আছেন, কোথায়? কেউ সুন্নাতের উপরে নাই, আমি সুন্নাতের উপরে আছি, মানে কি আমি একা কি জামাত, তাই না? আমি একাই হক, আমি একাই জান্নাতি, তাই না? হাদিসটা তো তাই। শোনেন, কোনো দিক দয়া করে মনোযোগ দিবেন না, আমার কথাটা মনোযোগ দিবেন, খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস, এটা বুঝতে হবে। চিটাগং একজন আছে, ও মনে করছে আমি সুন্নাত মেনে চলি, আমি সহিহ আকীদা মেনে চলি, সালাফ আকীদা মেনে চলি, আমি একা একটা জামাত, আমি একাই জান্নাতে যাব, ঠিক আছে না? হাও বলেন না, নাও বলেন না।
কেন হাদিস যে আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক। আসলে হাদিস ঠিক আছে, কিন্তু হাদিস শুধু এতটুকুই না, হাদিসের সামনে আরো কথা আছে। এইটা শুনে দেখেন কেমন ভাই। এইটা করে সবাই খোঁজ রাখে না, আমি একাই মুজাহিদ একটা, আমি একাই জান্নাতে যাব, আমি একাই হকপন্থী, আমি কারো পরোয়া করি না। হাই রে জাহেলের জাহেল, তলায় দেখেনি হাদিসটা। আর আলেমরা প্রচার করে এটা, মানুষকে উদ্বুদ্ধ করে এইভাবে যে না। হাদিসটা গোড়ার থেকে শোনেন, 446 পৃষ্ঠা, সরি 246 পৃষ্ঠা, 46 নম্বর খণ্ডের তারিখ ইবনু আসাকিরের মধ্যে হাদিসটা এসেছে। আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। হাদিসটা মানে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহুর কথা। কথাটা কি? তাবি একজন আমর ইবনে মাইমুন, তাকে জিজ্ঞেস করছেন, তিনি বলছেন তুমি তো এই এলাকার বড় মুফতি, বড় জ্ঞানী মানুষ আমি মনে করি। কে বলছেন? কে বলছেন? ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু। কে? ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন আমর ইবনে মাইমুনকে, তুমি তো এলাকার বড় মুফতি। শোন, এখান থেকে শুরু করলাম, তার আগে আরো কথা আছে, ওটা পরে বলছি। শুনুন, আলতাতির মানে জামাত, তুমি কি জানো জামাত কাকে বলে? এবার বুঝেছেন কথা? সম্মতি দিবেন, না বুঝতে পারলেন বুঝিনি।